টাকি মাছ আনার সাথে সাথে আমার আম্মুর কাছে বায়না ছিল যে আজকে টাকি মাছের ভর্তা বানাইতে হবে, কিন্তু আম্মু রাজি ছিল না, কারণ ওই দিনের রান্না বাড়া করা হয়ে গেছিল। আম্মু বকা দিতেছিল যে এখনই তোর মনে পড়লো টাকি মাছ ভর্তা খাওয়ার কথা। তারপরও আম্মু পরিষ্কার টরিষ্কার করে রেখে দিছিল। রাত্রেবেলা আমাকে টাকি মাছ ভর্তা করে দিছিল, যার জন্য দুইটা টাকি মাছ নিয়ে নিছে, মাথাটা আলাদা করে, আর এর মধ্যে দিয়ে দিতেছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, এগুলো দিয়ে সুন্দর করে মাখায় টাখায় রেখে দিবে। এটাকে আগে ভেজে নিতে হবে। তো মাছটা মশলা দিয়ে মাখানো টাখানো হয়ে গেলে আম্মু একটা ফ্রাই প্যান নিয়ে নিল, এর মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে আগে কতগুলো শুকনো মরিচ ভেজে নিতেছে, যেহেতু ভর্তার মধ্যে শুকনো মরিচটাও যাবে, আমরা অনেক বেশি ঝালখোর তাই। আর মরিচটা ভেজে নিয়ে আম্মু এর মধ্যে দিয়ে দিল আমাদের টাকি মাছটা, মশলা দিয়ে মাখানো টাকি মাছটা এর মধ্যে নরম নরম করেই ভেজে নিবে, বেশি শক্ত করে ভাজলে আবার খাওয়ার সময় ভর্তা ভর্তা ফিলটা থাকে না, যার জন্য আমি একটু নরম নরম করেই মাছটা ভেজে নিছে। আর তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিল অনেকগুলো করে পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ, এগুলো কিন্তু ভর্তার মধ্যে যাবে, যেটা আগে থেকেই ভেজে নিতে হবে। কিন্তু এখানে শুধু পেঁয়াজ আর মরিচই থাকবে না, আরও একটা মজাদার উপকরণ হচ্ছে আদা কুচি। আদা কুচি সহ এই জিনিসটা একসাথে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, যেটা আমাদের ভর্তার মধ্যে যাবে ভর্তা বানানোর সময়। এইভাবে করে টাকি মাছের ভর্তা বানাইলে যে কি মজা লাগে, অনেকে কে কিভাবে বানায় আমরা জানি না, আমরা তো ভাই এইভাবেই বানাই, আর বেস্ট টাকি মাছের ভর্তা হয়। তো এইখানে আম্মু পেঁয়াজ মরিচ আদা কুচি তুলে নিয়ে তারপর এই মাটির বাটনাটার মধ্যে আমাদের টাকি মাছ দুইটাকে নিয়ে নিছে। এইটাকে আগে লম্বা লম্বা কাটাগুলো ছাড়াই নিছে হাত দিয়ে, আর তারপর করবে কি, এই বাটনার মধ্যে যে বাটনিটা আছে ওইটা দিয়ে মাছটাকে আগে একদম পিষে ফেলবে, তাইলে হবে কি এটার মধ্যে গুঁড়া গুঁড়া কাটাগুলো তো গুঁড়া মানে মিশ হয়ে যাবে, আর তারপর বড় বড় যে কাটাগুলো হাতে বাজবে ওইগুলো হাত দিয়ে ছুটাই নিতে সহজ হবে। পুরা মাছটাকে আস্তে আস্তে হাত দিয়ে কাটা বাছার চাইতে এই টেকনিকটা কিন্তু অনেক ভালো হয়েছিল। আম্মু আগে একদম মাছটাকে সুন্দর করে পিষে ফেলছিল, তারপর এর মধ্যে অবশিষ্ট কাটাগুলো কিন্তু হাত দিয়ে বেছে নিতে বেশি সময় লাগে নাই। এই যে আম্মু একটা একটা করে উঠায় নিতেছে, বেশি সময় লাগে নাই। আর তারপর এর মধ্যে নিয়ে দিল আমাদের সে ভেজে রাখা শুকনা মরিচ আর লবণ। এইটারে আগে একটু চটকায় নিতেছে, আর সাথে কিন্তু আমাদের সেই ভাজা পেঁয়াজ মরিচ আর আদা কুচিটা যে ছিল সেই মিশ্রণটা নিয়ে নিল, একসাথে ভালো মতো একদম চটকায় তারপরে মাছের সাথে মিক্স করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের মাছটাও কিন্তু একদম মিশ করে বাটা হয়ে গেছে, যার জন্য এত হাতের কসরত হবে না, আর হাতের মধ্যে কাটা বাজারও ভয় থাকবে না, কারণ আমরা অনেক গুঁড়া গুঁড়া কাটা একদম মিশ করে ফেলছি। আদা কুচি দিয়ে কে কে মাছের ভর্তা খান জানাবেন কিন্তু। আদা কুচিটা দিলে যে কি সুন্দর একটা ফ্লেভার আসে, ঘ্রাণে ঘ্রাণে একদম পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা থাকে যে কখন ভর্তাটা হবে আর কখন খাইতে বসবো। তারপর আম্মু সরিষার তেলও মিক্স করে দিতেছিল। আর আমরা কিন্তু সব ধরনের মাছের ভর্তার মধ্যে আদা কুচি দিয়ে খাই, এটা আমাদের একটা স্পেশালিটি। আদা কুচি না দিলে আমাদের কোনো ধরনের মাছের ভর্তা মজাই লাগে না। আমাদের বাসায় সবাই মাছের ভর্তা এত বেশি পছন্দ করে, স্পেশালি টাকি মাছের এই ভর্তাটা যে পছন্দ না করবে সে হয়তো খাওয়াই চিনে না, এমন একটা অবস্থা। তো এই যে এতগুলো ভর্তা কিন্তু হয়ে গেছে আমাদের দুইটা টাকি মাছ থেকে। আমি খেতে বসে গেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল এই ভর্তাটা। আপনারাও কিন্তু এইভাবে করে খাইতে পারেন। আর অবশ্যই সবাই খায় মাছের ভর্তা কম বেশি। কোন মাছের ভর্তাটা আপনারা বেশি পছন্দ করেন সেটা জানাবেন কিন্তু। আমার জানা মতে টাকি মাছের ভর্তাটা সবাই একটু বেশি প্রিফার করে, সবাই একটু বেশি পছন্দ করে, জানি না কেন, কিন্তু আমারও এটাই বেশি পছন্দ। আমি এই সবটা ভাত কিন্তু শুধু এই টাকি মাছের ভর্তা দিয়ে ফিনিশ করে ফেলছিলাম, বিশ্বাস হয়। আমার খাওয়া দাওয়া তো শেষ, এখন আমি চললাম।